এই গরুটা যে মা বোন যে নিতে পারবে ইনশাল্লাহ 20 লিটার গ্যারান্টি, সর্বোচ্চ একদম দেখি শুনে নিতে পারবে, আর যে সেই দোয়ান করতে পারবে ইনশাল্লাহ।
সর্বোচ্চ জাতমানের গাভী দেখতে পাচ্ছি, যে কেউ দহন করতে পারবে।
হ্যাঁ, একদম অদাঁতের বাচ্চা দিছে।
অদাঁতের গাভী, অদাঁতের গাভী তো পাওয়াই যায় না ভাই, খুবই কম মিলে।
হ্যাঁ, অদাঁতের গাভী একটা, হ্যাঁ না পাওয়া যাবে না তো, হাজারে একটা মিলে। এন্দার মাথা, চেয়ারা, দুধের উলান, চারটি নিপুল চার জায়গায়।
সাধনা কেমন ভাই গাভীটা?
হ্যাঁ, গল্প দিচ্ছি নি, দেখি শুনে নিবে ইনশাল্লাহ। এই যে নিচে হাত দিবি, মা বোন যে ইনশাল্লাহ পাবে, কোনো অসুবিধা নাই।
নিচে চোখটা দহন করবে তাও কিছু বলবে না।
আর এই যে টান দিবি, এই যে টান দিবি, এই যে ভক ভক করে বাড়াবি ইনশাল্লাহ। এ সাত পাত কিচ্ছু লাগবে না।
তো গরুটা দেখাই রকিব ভাই, ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, একটা বিগ সাইজের ডাবল বডির গাভী। কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত গাভীটার?
এটা দাঁতেই নাই, অদাঁতের গরু এটা।
অদাঁতে, অদাঁতে বাচ্চা দিছে
অদাঁতে বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা হয়েছে, রাইতে বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা, মায়ের মতনই কালার।
মাশাআল্লাহ, সাথে ষাঁড় বাচ্চা। কি দর্শক দেখতে পাচ্ছেন, ষাঁড় বাচ্চাটা একটু দেখাই দিই দর্শক। বাচ্চাটা রাতের বেলা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
বাচ্চা ছুটি বেড়াচ্ছে তো এই জন্য ধরে রাখা হয়েছে, এদিক সেদিক দৌড় মারতেছে।
দর্শক দেখে খুবই তো ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ,
একদম পার্সেন্টের বাচ্চা, রাইতে হয়েছে, বিরাট বাচ্চা হয়েছে, বাচ্চা বিশাল বিশাল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বিশাল বাচ্চা, মনে হচ্ছে এক সপ্তাহ বয়স বাচ্চার মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা, নাভিটাও এখনো কাঁচা নাভি, দর্শক দেখতে পাচ্ছেন।
রাইতে হয়েছে ভোরে।
তো এই গাভীটার থেকে দুধ কেমন হইতে পারে ভাই?
আশা করা যাচ্ছে তো এখন বাচ্চা তো ধরায় না, রাতে হয়েছে, আশা করা যাচ্ছে 18-20 লিটার আশা করা যায়, দুই বেলাতে আশা করা যায়।
জি জি জি, 18-20 লিটার দুই বেলা দিয়ে আশা করা যায়। হাগরা কেমন টানছেন?
আগ্রা তো আমি 10-12 গালায় হয়ে গেল, এই যে রক্ত ভাঙতেছে এখনো।
10-12 সেল সারাদিনে গালা হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক কিছু এই রাতে বাচ্চা দিছে গাভীটা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। অপোজিট সাইড থেকে একটু দেখাই দিই ভাই।
দেখি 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 দেখি, সর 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 সর, ব্যথা লইছে তো গায়ে,
দর্শক অপোজিট সাইড থেকে গাভীটা দেখাচ্ছি, খুবই সুন্দর।
একদম দুইখান দাঁত, একদম চারটি নিপুল চার জায়গায় আছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অদাঁতে বাচ্চা দিছে তাই তো?
অদাঁতে বাচ্চা দিছে, খুব পারফেক্ট গরু। হ্যাঁ, অত বাচ্চা দিছে, হ্যাঁ সুস্থ সবল আছে, হ্যাঁ সব ঠিক আছে একদম।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু ঠিক আছে তো ভাই? তো এটা ছিল সিরিয়ালের 1 নম্বর গাভী। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটি চাওয়া দাম 2.5 লাখ টাকা। হ্যাঁ, 2,50,000 চাওয়া, একদম গ্যারান্টি, দেখি শুনি নিবে সে।
2,50,000 টাকা। দুধের গ্যারান্টি? গ্যারান্টি থাকবে? দুধের গ্যারান্টি থাকবে কেমন আশা করা যায়?
আশা করা যায় 18-20 কেজি আশা করা যায় ইনশাল্লাহ হবে, হবে।
18-20 কেজি আশা করা যায়, আল্লাহর রহমতে হবে তাই তো? 2,50,000 টাকা দর্শক দাম চাইছে গাভীটার। 18-20 লিটার দুধের গ্যারান্টি এমন থাকবে। গাভীটা খুবই ডিমান্ড আর পার্সেন্টের গাভী।
সে দেখি শুনে নিবে, অসুবিধা নাই, একদম সুস্থ আছে, একদম করে নিতে পারবে।
দেখে শুনে দরকার হলে এসে দহন করে যাচাই বাছাই করে নিবে।
এটা গরু তো প্রথম আজকে বাচ্চা দিছে, তো 15-20 দিন না যাওয়া পর্যন্ত তো এটার এখনো দুধ আসে নাই, হাগড়া গালতেছি 10-12 সের,
তো জি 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 দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের ওলান পালান মাশাআল্লাহ, অনেক স্বাদ না, অনেক স্বাদ না মাশাআল্লাহ।
একদম কিচ্ছু করবে না, একদম সাধনা, একদম কিচ্ছু করবে না, একদম সাধনা গরু, কিচ্ছু করবে না।
মা বোন যে কেউ দহন করতে পারবে মাশাআল্লাহ। তো 1 নম্বরটা সাইড করে দ্বিতীয় নম্বরটা দেখাই। সিরিয়ালের দ্বিতীয় নম্বরে রকিব ভাই আমাদের মাঝে আরেকটা সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, একদম সাদা কালো ডানো ছাপের। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা
বয়স কয় দাঁত?
দ্বিতীয় বিয়ান এটা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দিছে।
সাথে কি বাচ্চা ভাই?
এটা বকনা বাচ্চা, রানী বাচ্চা হয়েছে, একদম মায়ের মতনই বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
সাথে বকনা বাচ্চা। মাশাআল্লাহ বাচ্চাটা তো খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে ভাই। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। বাচ্চার বয়স কয়দিন?
আজ 3 দিন হচ্ছে বয়স।
3 দিন বাচ্চার বয়স। গাভীটা থেকে দুধ পাচ্ছেন কেমন ভাই?
এই দুই বেলা দিয়ে যাচ্ছে, দিনের ভিতর তো 3-4 বার দোয়ানি লাগে। একটা গরুর বাচ্চা দিলে 15-16 দিন নিচে বাচ্চা দুধ ছাড়ে না, গায়ে ছাড়ে, ক্লিয়ার হয় না।
দুধ ক্লিয়ার হয় না তাই তো? কেমন আশা করতেছেন?
এটা দেখা যাচ্ছে 15-16 লিটার আশা করা যায়।
15-16 লিটার দুই বেলা দিয়ে।
হ্যাঁ, দুই বেলা দিই, বেশি হবে 2-1 কেজি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
দ্বিতীয় বিয়ান তো
অনেকেই তো ভাই দুধ ধরে ভিডিও করে, আপনি যেভাবে আছে সেভাবেই দেখাচ্ছেন,
না, অত আমার মানুষের সাথে প্রতারণা করার কোনো যুক্তি আসে না। সে আসবে, দেখি শুনে নিবে, দোহান করে নিবে।
দহন করে নিবে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই
দোয়া ফেলা দিছে তো দোয়ার বেলি টানা লাগছে বাচ্চা, একদম কিচ্ছু করবে না, একদম জালি বাচ্চা, এই বাচ্চা ধরা যাবে না, পায়ে কোনো দড়ি নাই, গলায় দড়ি নাই।
জি জি একদম জালি বাচ্চা। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
এই যে বাঁট সাইডে দেখতেছেন, একদম ধার বাট একদম পাইপ, যেটি টান দেবো সেটি থেকে দুধ বাড়াবে।
একদম ধারবান দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর ধারবান ভাই। তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাওয়া দাম হলে আপনার 70,000
1,70,000 টাকা দাম চাচ্ছেন।
চাওয়া দাম আছে, ইনশাল্লাহ আছে,
দরদামের সুযোগ আছে? মাশাআল্লাহ দর্শক দরদাম করে নিতে পারবেন। এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার।
নিতে পারবেন।
উলান পালান একটু দেখাই দিই দর্শক, দুধ দহন করে ফেলছে, আপনারা অবশ্যই এসে সরজমিনে দুধ দহন করে দেখে যাচাই বাছাই করে নেবেন।
বেশ
মাশাআল্লাহ অপোজিট সাইড থেকে উলান পালানটা দেখাচ্ছি, খুবই সুন্দর উলান পালান।
আর কিচ্ছু করবে না, একদম চিটি হয়ে যাবে।
মা বোন যে কেউ দহন করতে পারবে।
হ্যাঁ, যে সেই দোয়া পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 2,70,000 টাকা দাম চাইলেন।
জি,
তো এই দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিবে, পরবর্তী গরুটা দেখাই। সিরিয়ালের তৃতীয় নাম্বার ভাই আমাদের মাঝে আরেকটা বিগ সাইজের ডাবল বডির হাতি নিয়ে আসলেন ভাই, সুরবাদে হাতি এক কথায় বলা যায়। কি জাতের ভাই?
বিশাল গরু, আমার গলা সমান উঁচু,
মাশাআল্লাহ বয়স কয় দাঁত?
বা দুই দাঁত, দুই দাঁত দেখি শুনে নিবে সে।
দুই দাঁত, মাত্র বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে।
হ্যাঁ, বকনাচ্ছেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী ভাই।
হ্যাঁ, গত রাতে বাদর।
এটা দুধের গাভী দেখে বোঝা যাচ্ছে যে দুধের গাভী সবসময় গায়ে হালকা থাকবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ সাথে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা হয়েছে, বড় বাচ্চা হয়েছে, একদম হলস্টাইন ফ্রিজিয়ান।
কি বাচ্চা সাথে? এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সাথে ষাঁড় বাচ্চা, সুন্দর একটা ষাঁড় বাচ্চা। বাচ্চা সহ দর্শক গাভীটা দেখানোর চেষ্টা করছে, খুবই ডিমান্ডের একটা গাভী।
হ্যাঁ, ডিমেন্ডের বাচ্চা, বাচ্চা খুবই, বাচ্চাই হবে 10 লাখ টাকার বাচ্চাই হবে 1.5 বছর পরে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
এই দেখ এদিকে খায়া দেয় লড়তে পারছে রে, দেখা যাচ্ছে গেজা দুধ খালে দেখা যাচ্ছে 100 গ্রাম খালে 2 ঘন্টা খাওয়া লাগে না।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটা দুধ কেমন হইতে পারে ভাই?
এটাও দেখা যাচ্ছে 18 থেকে 20 লিটার আশা করা যায়, আশা করা যায় ইনশাল্লাহ।
18 থেকে 20 লিটার আশা করা যায়। মাশাআল্লাহ খুবই সুন্দর চারটা নিপেল, একদম কুঞ্চি নিপেল, মাকড়া ওলানের গাভী।
হ্যাঁ, 4টা নিপুল 4 জায়গায় আছে, একদম মাকড়া উলান। সর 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 সর
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। পিছের থেকে ওলান পালানটা দেখাই দিই দর্শক, ওলান পালানটা দেখতে পাচ্ছেন।
সর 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 সর।
দুই বেলা দিয়ে গ্যারান্টি থাকবে
হ্যাঁ, গ্যারান্টি থাকবে, সে দেখি সারিয়ে নিবে, আমার গ্যারান্টির কথার কাজ বাদেন, সে দেখি নিবে, সে টাকা দিয়ে নিবে, সে দেখি শুনে নিবে,
20 লিটার। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুবই সুন্দর একটা গাভী। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
সে দেখি শুনে নেবে। এটা 2,45,000 চাওয়া দাম।
2,45,000 চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে।
দর্শক বাচ্চা সহ গাভীটা খেয়াল করবেন, খুবই চমৎকার বাচ্চা সহ একটা গাভী, 2,45,000 টাকা দাম চাচ্ছে, দরদামের সুযোগ আছে।
দুইখান দাঁত দেখি শুনে নেবে।
দুধের গ্যারান্টি বললেন ভাই, দুধ থাকবে
দুধ 18 থেকে 20 লিটার আশা করা যায়।
18 থেকে 20 লিটার, আল্লাহর রহমতে যদি আল্লাহ দেয় হবে
হ্যাঁ হবে, এটা তো আমার কথা না, এটা ভালো খাওয়ালে আশা করা যায় হবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালানটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ওলান পালান, অনেক স্বাদ না, অনেক অনেক মাশাআল্লাহ।
আর চারটি নিপুল চার জায়গায় আছে, নিচ দিয়ে যাওয়া আশা করবে ইনশাল্লাহ, কিচ্ছু না, একদম স্বাদ না, একদম গেজা বাড়াচ্ছে, যে খালি গেজা, খালি গেজা, এই যে খালি গেজা, হ্যাঁ খালি গেজা, এই যে গেজা, এই যে দেখি দেখি চারটি নিপুল দেখা দেবো, অসুবিধা নেই।
দর্শক দেখতে পাচ্ছেন শুধু গেজা বাড়াচ্ছে। জি জি ভাই, ধারবান ঠিক আছে
এই যে খালি গেজা, এই যে গেজা, এই যে ক্যামেরা যেতে চিনতে পারে কেউ, এই যে গেজা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, জি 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 ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো আমরা এটা সাইড করে দিই ভাই, পরবর্তী গরুটা দেখাই। সিরিয়াল নাম্বার 4 রকিব ভাই আমাদের মাঝে আরেকটা সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ ছয় দাঁত মনে হয়ে গেছে, গৃহস্থর বাড়িতে না, ছয় দাঁত মনে হয়।
বয়স কয় দাঁত? 6 দাঁত এটা, তাই তো? সম্পূর্ণ
বকনা বাচ্চা হয়েছে রাতে, সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ সুস্থ আছে, এই যে চাটতেছে, গাও চাটতেছে,
খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট।
বাচ্চা হয়েছে,
সাথে কি বাচ্চা?
বাচ্চা হলে বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা,
বকনা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটার থেকে দুধ কেমন হতে পারে ভাই?
15-16 লিটার আশা করা যায়।
দুই বেলা দিয়ে 1500 লিটার আশা করা যায় আল্লাহ যদি দেয় মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। ওলান পালানটা একটু দেখাই ভাই।
হ্যাঁ দেখান, অসুবিধা নেই।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন? এটার দাম কেমন ভাই?
এটার দাম হলে 65,000। 65, সীমিত, একদম সীমিত।
1,65,000 টাকা দাম চাচ্ছেন, একদম রিজনেবল দাম বলে দিলেন তো ভাই।
হ্যাঁ সীমিত কম আছে।
দরদাম করে নিতে পারবে, হালকা কিছু দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। ওলান পালানটা একটু দেখাই দিই দর্শক, ওলান পালান এখনো জোলান পড়ে নাই দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
রাহ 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 রাহ,
মাজাটা একটু দেখাই দিই, খেয়াল করবেন অনেক ভারী মাজা, অনেক মাশাআল্লাহ।
মাঞ্জা চড়া কি মাঞ্জা,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা, সুন্দর। তো এটা ছিল 4 নম্বর ভাই। তো এটা সাইড করে দিই, 5 নম্বরটা দেখাই। সিরিয়াল নাম্বার 5 রকিব ভাই আর একটা ব্ল্যাক কালারের গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এ ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গাভী
হ্যাঁ এদের রসুনের চোষা একদম পান, চামড়া পাতলা, আর মাজাটাও সবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা
বয়স 4 দাঁত।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ গৃহস্থ বাচ্চা না হয়েছে, 4 দাঁত বলছে।
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট।
হ্যাঁ সুস্থ সবল আছে, সব কিছু আছে একদম। এই যে নিস্তি যাবে ইনশাল্লাহ, কিচ্ছু করবে না, একদম এত স্বাদ না, কিচ্ছু করবে না, নিস্তি ঢুকবে কিছু করবে না।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সান্না গাভীটা তো মাশাআল্লাহ।
হ্যাঁ দেখি শুনে নিবে, খামার যে লোকই লিখ দেখি শুনে নিতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন
সে রাত 2টির সময় ফোন দিক আর 1টার সময় ফোন দিক, যে কোনো সময় ফোন দিবে, আমি ভিডিও কলে দেখাবো। আমার লাস্টে 52 নাম্বারে ডিমু একটা 17-19 আছে, সেটা বাটুম নাম্বার।
সে সুযোগ আছে, স্ক্রিনে পরে নাম্বারে ফোন দিলেই হবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালানটা একটু দেখাই দি ভাই।
হ্যাঁ অবশ্যই দেখাবো।
দর্শক ওলান পালানটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ডোল পরিমাণ ওলান মাশাআল্লাহ।
হ্যাঁ সর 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 সরেক কিছু, হ্যাঁ একদম ডোল, এখনো ছাড়ে নাই যে, এখনো সময় আছে, এখনো 10-15 দিন সময় আছে বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, 10-15 দিন সময় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ বাচ্চা দেওয়ার, কিচ্ছু করবে না।
দর্শক দেখতে পাচ্ছেন একদম ডোল পরিমাণ ওলান।
হ্যাঁ দাম চাওয়া এটা 255 চাওয়া দাম,
এটার দাম কেমন ভাই? 2,55,000।
দাম চাওয়া দাম, নিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দরদাম করে নিতে পারবে দর্শক। 2,55,000 টাকা গাভীটার চাওয়া দাম, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ। তো এটা সাইড করে দিই ভাই, পরবর্তীটা দেখাই। সিরিয়ালের শেষ পর্যায়ে ভাই আর একটা সুন্দর গাভী নিয়ে আসছে, বিগ সাইজের ভাই, এক কথায় হাতি।
এটা বিশাল গরু, সবচেয়ে বড় গরু,
এখানে খামারের বড় সবচেয়ে বড় গরু। এটা কি জাতের?
বড় গরু, দুই দাঁতের, চার দাঁত হয়েছে, দুই দাঁত না, মিথ্যে কথা কব না, প্রতারণা কোনো সিস্টেম নাই।
এর বয়সটা 2 দাঁত থেকে 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে রক ডাকি, এর ভ্যান ডাকি, এই যে ভ্যান, এই যে ভ্যানটা দেখতে হবে, ভ্যান, এই যে নিচে ভ্যান।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, ভ্যান পাইপ ভাসিয়ে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সব পারফেক্ট।
হ্যাঁ, সুস্থ সবল আছে, সব দিক দিয়ে পারফেক্ট।
কয় মাসের প্রেগনেন্ট ভাই এটা?
এটাও 15-20 দিন টাইম আছে,
15-20 দিন সময় আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ওলান পালান,
এখনো জায়গা বহুত জায়গা আছে, এই যে এখনো কিচ্ছু হয় না, এই যে হ্যাঁ বিশাল জায়গা।
অনেক জায়গা আছে। কি জায়গা ভাই, একদম Tissue paper মাশাআল্লাহ।
হ্যাঁ, টিস্যু একদম চামড়া পাতল।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান মাশাআল্লাহ। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটা 265 হচ্ছে। হ্যাঁ, চাওয়া দাম 2,65,000।
2,65,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
অবশ্যই দাম দর করে নিতে পারবে। হ্যাঁ, সীমিত সুযোগ আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
আমি তো গরু বিক্রি করব, দাম লোকে যদি মনে করতে বেশি, ভালো গরু নিতে হলে দাম দিয়ে কিনতে হবে, আর দুধের গরু কিনতে হলে কোনো কাজ বাদে নাই।
জি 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 জি, জিনিস যেটা ভালো দাম তার একটু ভালো বেশি
জিনিস যেটি ভালো সেটির দামই আছে, সব সময় দাম আছে, সেটি বর্ষাকাল হোক আর চৈত মাসের সময় হোক।
মাশাআল্লাহ। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন খুবই ভারী মাজা, একটা দুধের গাভী, এটা দেখেই বোঝা যাচ্ছে যে একটা কোয়ালিটিফুল গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ, দুধের গাভী।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
হ্যাঁ, এই পর্যন্ত।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগে আমার দুটা নাম্বার থাকবে, একটা, হ্যাঁ দুটা নাম্বার থাকবে, একটা লাস্টে 52, ওইটা ইমো আছে, আর একটা বাটুম আছে 1719, ওইটা বাটুম সেট।
যে দুটো স্ক্রিনে পড়ে আছে ওই দুটো নাম্বারে ফোন দিলেই হবে, ওই নাম্বারে ফোন দিলেই হবে, তাই তো?
হ্যাঁ, দুটা নাম্বারে যে কোনো নাম্বারে ফোন দিলে, বাটুম সেটে ফোন দিলে 1719-এ ফোন দিলে সর্বক্ষণ পাবে।
সর্বক্ষণ ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
হ্যাঁ, 52 নাম্বার আমার ইমো করা আছে।
তো টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। লেনদেন ব্যাংক মাধ্যমে লেনদেন করবেন ইনশাল্লাহ।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন।
হ্যাঁ
আমার দর্শক চাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে,
হ্যাঁ, যাচাই বাছাই করে নেবে, সে অরিজিনাল দেখবি যে গরু আছে কি না আছে আমার, দেখি শুনে নিতে হবে যে আসলে আমার কাছে গরু আছে না আমার গরু না আরেকজনের গরু দেখাচ্ছি, সেটা দেখে শুনে নিতে হবে।
দেখে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে,
অবশ্যই যে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে সে আসতে পারবে আমার বাটন সেন্টার ইংলিশারি, কোন জায়গায় আসতে হবে কি সমাচার আমি বলে দেবো।
সব বলে দেবেন, তাই তো? আচ্ছা ঠিক আছে ভাই, তো সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।